আসসালামু আলাইকুম, আমি মায়ের দোয়া গোট ফার্মতে বলছি, মোহাম্মদ কাউসার। আজকে আমাকে প্রতিবেদন নিয়ে আসছি আমার খামারের, মানে আজকে সোমবার, কত পিস ছাগল থাকে আর আমি ছাগলটি কোন জায়গায় রাখি, কিভাবে ইয়ে করি, মানে খাওয়া দাওয়া কিভাবে দেয়, এইগুলা বিস্তারিত দেখাবো আপনি। প্রথম অবস্থায় দেখেন পাটা ছাগল দেখাচ্ছি, আমার খামারের একটা পাটা ছাগল, এটা আমার ভিডিওতে ছাড়ানো হবে, দেখেন। হ্যাঁ দেখেন কত সুন্দর। হ্যাঁ আরও ছাগলগুলো দেখাবো, আমার সোমবারে কতগুলো মাল থাকে দেখেন। এটা ফার্স্ট টাইমে আমি অনেকগুলো বাচ্চা বড় ছাগল সব মিলে কতগুলো আছে আমি বিস্তারিত বলবো। ওই দেখেন আরেকটা পাটা করসের, এটা মাত্র 2 দাঁতের। হ্যাঁ দেখেন হরিয়ানার করস। এই দেখেন এই বাচ্চাটা হচ্ছে 8.5 মাস থেকে 9 মাস বয়স। আর আমার খামারটা উদ্দেশ্য হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া সরাইল থানা, থানার পাশে মায়ের দোয়া গোট ফার্ম, ঠিক আছে। আমার খামারটা দেখেন তিন তলার উপর, ছাদের উপরে দেখছেন, এখানে রেস্টের জন্য দিই, এখন ঘাস খাওয়ার জন্য দেবো। এই দেখেন তিন তলার উপরে ছাদের উপরে ঘর করে এই বর্তমানে খামারে, ঠিক আছে। আমি খামারে ঢুকবো, দেখেন এক এক করে দেখবেন। এই এটা আমার খামারের ভিতরে ঢুকলাম, খামারের ভিতরে এটার মাঝে রাখি বাচ্চাগুলা, বাচ্চাগুলা মাছা বিছায় রাখি, মাছা আমি বাইরে দিয়েছি রোদ্দুর মাঝে। আর এটার মাঝে রাখি বড় ছাগলগুলা, গাভিন ছাগল, বড় ছাগল এরকমগুলা। আর ওইটার মাঝে রাখি বড় খাসিগুলা, ঠিক আছে, আলাদা আলাদা করে সেভ করা। দেখেন হ্যাঁ একটা একটার সাথে তো কোনো সমস্যা না হয়। দেখেন হ্যাঁ তো মোটামুটি অবশ্যই বুঝতে পারছেন কতগুলো ছাগল আছে। ছাগলে একটা পাহাড় দেখেন, ছোট বাচ্চা আছে। এখন এক এক করে সবগুলো বাইরে দেখবেন আপনারা অবশ্যই। হ্যাঁ এখন যে খামারের যে বাচ্চাগুলো বাইরে আপনারা অবশ্যই দেখতে পারবেন ইনশাল্লাহ। এখন সবগুলা বড় বাচ্চা, সবগুলা কতগুলা মাল আছে আপনারা ধারণা করতে পারবেন কত পিস মাল আছে আমার খামারে, ঠিক আছে। মোটামুটি 100 পিসের উপর আসছিল, কিছু বিক্রি করছি, এখন কিছু বাইরে দেখেন আমি বাইরে যাচ্ছি, আস্তে আস্তে বাইরে। আমার খামার থেকে এক এক করে বাড়াচ্ছে দেখেন। এই দেখেন সবগুলো বাইরেচ্ছে এখন। এই দেখেন মাশাআল্লাহ গাভিন সবগুলো বাড়াচ্ছে দেখেন। এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দরভাবে বাড়াচ্ছে এক এক করে, ঠিক আছে। এই দেখেন এক খামার থেকে সবগুলো বাড়াচ্ছে, খাসি দেশি সবগুলো। এবার একটা ভাতা খাই লেবো। দেখেন মোটামুটি কতগুলো ছাগল আপনি অবশ্যই বুঝতে পারবেন। এই দেখেন মাশাআল্লাহ, এক মিনিট ফিরে ফিরে দেখেন মাশাআল্লাহ এতগুলো ছাগল দেখেন, আপনারা ধারণা করতে পারবেন কত ছাগল, ঠিক আছে। আমি এক এক করে সবগুলো দেখাচ্ছি আপনাদের, এক এক করে সবগুলো দেখাচ্ছি দেখেন। এই যে মাশাআল্লাহ এখন সবগুলো আস্তে আস্তে যাইবো, দেশি বাচ্চা সবই আছে।
এই দেখেন, একটা এক করে সবগুলো নামছে। এই দাও তো রে, আরে। এই দেখেন, এক এক করে সবগুলো নামবে। এই দেখেন, ছাগল নামার পর অনেকেই গারল চাইছিলেন, দেখেন গারল পিস মোটামুটি অনেকগুলো গারল আসছে আজকে এই সপ্তাহ, অনেক গারল, যা বলার মতো না। মোটামুটি আসছিল 30 পিসের মতন, এখন বাচ্চা আছে আপনার 14 পিসের মতন, ঠিক আছে? এখানে পাটা আছে, পাটি আছে, সব ধরনের মিলে আছে। দেখেন সাইজগুলো দেখেন, লেসের সাইজগুলো দেখেন, 3 মাস, 3.5 মাস, 4 মাস পর্যন্ত আছে। এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, ঠিক আছে? এই যে গারলের সাইজ দেখেন, এই দেখেন কি মোটা দেখেন। আমি একটা গারলের লেজটা দেখেন, দেখেন মাশাআল্লাহ, কম কম অরিজিনাল বলতেছি, তারপর আমি অরিজিনাল বলি না, আমি যে অবশ্যই ক্রস বেচি। এই দেখেন আরো আছে এখানে, এই দেখেন এটাও দেখেন মাশাআল্লাহ, লেজগুলো দেখেন। দেখেন এইগুলো একই বয়সের, 3.5 মাস, 3 মাস, এখানে পাটা আছে, পাটি আছে, দেখেন। হ্যাঁ, এই যে এটা মনে হয় আপনার পাটি ছাগল, হ্যাঁ, পাটি গারল, এটা মনে হয় ফাটা গারল। এই দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর মাথা। এই দেখেন কত সুন্দর, দেখেন পরিষ্কার সবগুলো স্বাস্থ্য।